Hello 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 সাকিবেনরা, কোথায় আছো তোমরা সবাই? ট্রেইলার কিন্তু রেডি হচ্ছে, ট্রেইলার কিন্তু রেডি হচ্ছে, ট্রেইলার কিন্তু রেডি হয়ে গেছে অলরেডি। ট্রেইলারের কিন্তু দুই সেকেন্ড অলরেডি আমরা পেয়ে গেছি, দুই সেকেন্ড আমরা পেয়ে গেছি। শাকিব খানটা কিভাবে প্রেজেন্ট করা হয়েছে, ও বন্ধুরা এটা আমাকে দেখতে হবে অনেকবার অনেকবার অনেকবার। Let's go.
চোখের দৃষ্টি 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 চোখের দৃষ্টি।
কি দেখছি এসব, কি দেখছি সাকিবেনরা, শাকিব খানকে কিভাবে প্রেজেন্ট করা হয়েছে। Oh my god, oh my god, দুই সেকেন্ডেই তো পুরো একদম আওলা ঝালা করে দিছে।
চোখের দৃষ্টি চোখের দৃষ্টি চোখের দৃষ্টি চোখের দৃষ্টি।
Raihan Rafi ভাই, আর আর অপেক্ষা করেন না ভাই, আর অপেক্ষা করেন না, প্লিজ ট্রেইলারটা দিয়ে দেন ভাই, ট্রেইলারটা দিয়ে দেন। এই যে Toofan নিয়ে যারা হচ্ছে লাফালাফি করছে না, যে Toofan এর বদনাম ছড়ানোর জন্য, তাদের মুখে একটু জামা ঘষে দিতে চাই। ট্রেইলারটা একটু দিয়ে দেন, ট্রেইলারটা একটু দিয়ে দেন রায়হান রাফি ভাই। প্রত্যেকটা সাকিবিয়ান থেকে সাধারণ মানুষের একটাই আবেদন, ট্রেইলারটা চাই। তো ট্রেইলারটা রেডি হয়ে গেছে বা হচ্ছে এরকম তো আমরা একটা বুঝতেই পেরেছি এই ভিডিওর মাধ্যমে। ও রিভেন্সের মুখে জামা।
চোখের দৃষ্টি।